নমস্কার, আমি সোমা। ৩রা জুলাই ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। বিপুল বৃক্ষরোপণ অভিযানে অংশ নিল আফ্রিকার ২০টি দেশ। ৩রা জুলাই গ্রিন আফ্রিকার উদ্যোগে একদিনে ১০ কোটি গাছ রোপণ করা হয়েছে। স্থানীয় মানুষ ও স্কুল ছাত্রছাত্রী ও পরিবেশ কর্মীরা একসাথে মিলিত হয়ে এই বৃহৎ কর্মকাণ্ডে অংশ নেন। এই কর্মসূচি আগামী দশকে কার্বন নিঃসরণ কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। মঙ্গল অভিযানে নতুন সাফল্য, প্রথমবার মাটির নিচে পানির নমুনা সংগ্রহ। নাসার ‘মার্স এক্সপ্লোরার’ রোভার প্রথমবারের মতো মঙ্গল গ্রহের উপমহাদেশীয় অঞ্চলের নিচ থেকে পানির নমুনা তুলে এনেছে। বিজ্ঞানীরা বলছেন, এই আবিষ্কার মঙ্গলে ভবিষ্যতের মানব বসতি স্থাপনের বড় সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। ম্যালেরিয়ার বিরুদ্ধে নতুন ভ্যাকসিনের সাফল্য, আফ্রিকায় মৃত্যুর হার ৬০% কমেছে। ২০২৫ সালের জুনের শেষের রিপোর্ট অনুযায়ী নতুন জেনারেশনের ম্যালেরিয়া ভ্যাকসিন চালু হওয়ার পর থেকে আফ্রিকার ১০টি দেশে শিশু মৃত্যুহার নাটকীয়ভাবে কমেছে। এই সাফল্যকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঐতিহাসিক জয় বলে উল্লেখ করেছে। ভারতে ৫০০টি গ্রামে সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা চালু। ডিজিটাল ইন্ডিয়া মিশনের অধীনে ৩রা জুলাই থেকে ভারতের প্রত্যন্ত ৫০০টি গ্রামে উচ্চগতির ইন্টারনেট পরিষেবা দেওয়া শুরু হয়েছে। এর ফলে গ্রামের মানুষ শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসার ক্ষেত্রে নতুন দিশা পাচ্ছেন। ভারতের রেকর্ড হারে সৌরবিদ্যুৎ উৎপাদন কার্বন নিঃসরণ কমাতে বড় সাফল্য। ৩রা জুলাই প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৫ সালে ভারতের সৌরবিদ্যুৎ উৎপাদন আগের বছরের তুলনায় ৩৫% বৃদ্ধি পেয়েছে। দেশের বেশ কিছু রাজ্যে বিদ্যুতের চাহিদা পূরণে নবায়নযোগ্য শক্তির ভূমিকা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য নতুন বীমা প্রকল্প চালু, ১০ লক্ষ চাষি উপকৃত। পশ্চিমবঙ্গ সরকার ৩রা জুলাই কৃষক সুরক্ষা যোজনা নামে একটি নতুন বীমা প্রকল্প চালু করেছে। প্রাকৃতিক দুর্যোগ বা ফসলের ক্ষতির ক্ষেত্রে এই বীমা চাষিদের আর্থিক সুরক্ষা দেবে। প্রথম ধাপে প্রায় ১০ লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় আসছেন। কলকাতায় আন্তর্জাতিক থিয়েটার উৎসবের সূচনা, ২৫টি দেশের শিল্পীদের অংশগ্রহণ। ৩রা জুলাই কলকাতায় শুরু হয়েছে আন্তর্জাতিক থিয়েটার ফেস্টিভ্যাল, যেখানে ২৫টি দেশের শিল্পী ও নাট্যদল অংশ নিচ্ছে। শিল্প ও সংস্কৃতির মেলবন্ধনের এই আয়োজন শহরের সংস্কৃতি প্রেমীদের মধ্যে উচ্ছ্বাসের সঞ্চার করেছে।